দেখো বন্ধুরা, মা এবার চিংড়ি মাছটা বসাবে, তো তোমাদের দেখাই, চলো। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে হালকা করে ভাজবে, বেশি ভাজবে না। চিংড়ি মাছগুলো না একটুখানি ওই যে কাঠি দিয়ে দিলে পেছন থেকে, তাহলে আপনার বলে সোজা থাকে না চিংড়ি মাছগুলো, এগুলো গুটিয়ে যাবে। কাঠিগুলো দিলে তাহলে সোজা থাকবে। ওগুলো ছিঁড়তে হবে না, তাহলে কি বলুন তো পুরো খুলে যাচ্ছে, ওই জন্য আমি ওগুলো রেখে দিয়েছি। ওগুলো থাকলে কোনো অসুবিধা নেই। অনেকে তো পুরো এগুলোই রেখে দেয় খোলাগুলো, তাও তো আমি ছাড়িয়েছি। এগুলো বেশ বড় বড়, কিন্তু রান্নার পর গুটিয়ে যাবে। এগুলো একটু কাঠি দিয়ে সোজা করে দিলে বেশ সোজা থাকে, কিন্তু সেটা আর হয়নি। ওগুলো ভাজা হচ্ছে, এখন এগুলো আছে।
নেই।
তেল লাগবে আর একটু।
হাত দিয়ে একটু দাও।
দেবো?
আর দিতে
এবার দেখো ফোড়নে রসুন দেওয়া হচ্ছে। পেঁয়াজ রসুন দিয়ে করা হবে, এটা নিরামিষও হয়। আর তোমার নারকোলটা বেটে রাখা হয়েছে, নারকোল দেওয়া হবে। আর দইটা নেওয়া হয়নি, দই দিলেও ভালো লাগে। দুধও দেয় না?
নারকলের দুধটা দেবো তো।
ওই নারকলের দুধ দেবেন? ও, নারকলের দুধ দেওয়া হবে। পেঁয়াজটা ভালো ভালো করে একটু ভাজা হবে। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে একটু ভাজতে হবে। টমেটোটা একটু পরে দেবেন তো?
আর একটু পরে দেবো, নুন দিয়ে।
এরপর টমেটো দেওয়া হবে। এটা বাটা হয়ে গেছে। নারকলের দুধ, এটাকে চিপে কিছুটা দুধটা দেবে আর কিছুটা এই নারকল বাটাটাও খানিকটা দেবে। এটা আমি একটা কন্টেনারে রেখে দিচ্ছি। টমেটোটাও দিয়ে দিয়েছিল, সেটা দেখানো হয়নি। আর এরপর গরম মশলাটা ফোড়নে দিচ্ছে, আগে দেয়নি, এখন দিচ্ছে তেজপাতা আর গরম মশলা ফোড়ন। আদা বাটা যাবে এর মধ্যে। গরম মশলাটা একটু ভাজা ভাজা হোক। গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর কিছু মশলা যাবে?
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
ও, এটা এমনি লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হবে রঙের জন্য। সস দেবেন নাকি এর মধ্যে? টমেটো দিয়েছেন তো, সসও দেবেন?
সস দেবো তো, টক দই তো নেই।
ও, টক দই নেই বলে একটু সসও দেবে। মধ্যে একটু সস দেওয়া হচ্ছে।
আর একটু নিয়ে
আর একটা বাটনা বেটে রেখেছে কাজু আর কি বললেন?
কাজু আর বাদাম, চিনে বাদাম।
ও, কাজু বাদাম আর চিনে বাদাম একসাথে পেস্ট করে এটা একটুখানি
আর
বেটে রেখে দিয়েছে, এটাও গেল এর মধ্যে। এবার মশলাগুলোকে ভালো করে কষাতে থাকতে হবে। আর নারকেলটাও দেবেন তো, নারকেলের দুধ আর নারকেল একটুখানি কোড়া, মানে নারকেল বাটা।
পরে দেবো।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে।
তেল ছেড়ে গেছে তো।
এবার একটু জল দিয়ে দেওয়া হলো। আর এদিকে দেখো নারকেল থেকে দুধ বের করে রাখা আছে, এটা লাস্টের দিকে দেওয়া হবে। মাছগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। ঝোলটা খুব ভালো মতো ফুটে এসছে। দুধটা দেওয়া হচ্ছে, নারকেলের দুধ। নারকেলটাকে চিপে আর এর দুধটাকে বের করে রেখে রাখ। গরম মশলা আর ঘি। ব্যাস দেখো আর কি সুন্দর ফুটছে। মাছগুলো সেদ্ধ হয়ে এসছে, অনেকটা নরম হয়ে গেছে, দেখতেও দারুণ হয়েছে। ঘি দিয়ে এবার নামিয়ে নেওয়া হবে। আর এই ঝোলটা একটু এখন ঝোল ঝোল থাক, কেননা এটা একটু বসে যাবে। দেখো চিংড়ি মাছের মালাইকারি রেডি। তোমাদের দেখা চিংড়ি মাছের মালাইকারি। এই হচ্ছে রবিবারের মেনু আজকে।